ওহ, জয়ী, জয়ী মা, আমাকে এক গ্লাস জল দে না মা।
এখান থেকে আমাকে কিন্তু একটা সাইকেল কিনে দিতে হবে। আমার বান্ধবীদের সবার আছে, শুধু আমারই নেই। কি কিনে দেবা তো?
মা, বোনকে কিন্তু খালি সাইকেল কিনে দিলে হবে না, আমাকে একটা স্ক্রিন টাচ মোবাইল কিনে দিতে হবে। তারপরে যে টাকা থাকবে সেই টাকাতে আমাদের এই ঘরটা ভেঙে একটা নতুন বাড়ি বানাবো।
আপনি আমাদের যে উপকার করেছেন না, ভাষায় প্রকাশ করেছেন না। বলো বলো, তুমি ওর বলো। হ্যাঁ হ্যাঁ।
এতে 3000 টাকা আছে, এটা আপনি রাখুন।
3000 টাকা? হে ঈশ্বর, ছেলে মেয়েদের কাছে মিথ্যে বলার জন্য তুমি আমাকে ক্ষমা করে দিও।